আসসালামু আলাইকুম। শিক্ষক ফোরামের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 20শে অক্টোবর সোমবার। আপনারা জানেন 20%-এর দাবিতে আন্দোলন চলছে, কিন্তু 45% বা 45% বাড়ি ভাড়া সহ 7 দাবিতে শিক্ষকদের আন্দোলন রাজশাহীতে। আমি ধন্যবাদ জানাই যে রাজশাহী অঞ্চলের শিক্ষকদেরকে যারা রয়েছেন, অ্যাকচুয়াল 45%ই হওয়া উচিত। 20%, 5% এটা কোনো বাড়ি ভাড়া না। সরকারি একজন পিয়ন চাকরি পদে ঢুকলে ৫,৬০০ টাকা বাড়ি ভাড়া পায়, ৫,৬০০ সর্বনিম্ন ঢাকা শহরে। সেখানে সেই ৫,৬০০ টাকা পিয়নের বাসা ভাড়া ১১তম গ্রেডে ১২,৫০০ টাকা দিয়ে যোগদান করলে ৪৫% হিসাবে ১২,৬২৫ টাকা হয়। তা সরকারি একজন পিয়নের বাসা ভাড়া কিন্তু আমরা দাবি করছি এবং সেটা মিনিমাম ৪৫% হওয়া উচিত। এবং আমি বলবো আজিজি স্যারকে যে আমাদের যে বাসা ভাড়ার বিষয়টা, এটা ২০% না করে ৪৫% করা উচিত, কারণ এই ২০%-এ বর্তমানে এটা হওয়া পসিবল না। এবং রাজশাহী অঞ্চলের যে টিচার রয়েছেন, বাড়ি ভাড়া বাড়ানো সহ তিন দফা দাবিতে টানা ৯ দিন ধরে ঢাকায় আন্দোলন করছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। শিক্ষকদের এই আন্দোলনে সংহতি জানিয়ে এবং নতুন করে ৪৫% বাড়ি ভাড়া সহ ৭ দফা দাবিতে রাজশাহীতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় শিক্ষকেরা। সোমবার বেলা ১১:৩০টার দিকে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন রাজশাহী মহানগর শাখার আয়োজনে রাজশাহী জেলা প্রশাসক কার্যালয় সংলগ্ন শহীদ মিনারে এ কর্মসূচি পালন করেন তারা। বিক্ষোভ মিছিল শেষে সংগঠনের নেতৃবৃন্দ জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন। শিক্ষক কর্মচারীদের উত্থাপিত ৭ দফা দাবি হলো, বাড়ি ভাড়া ৪৫% করতে হবে, একদম অ্যাকুরেট। কারণ একজন পিয়নের বেতন ৫,০০০, বাড়ি ভাড়া যদি ৫,৬০০ টাকা হয়, সেইখানে সেই পিয়নের বাড়ি ভাড়াই কিন্তু আমরা দাবি করতেই পারি। এবং সেইটা ১১তম গ্রেডে ১২,৫০০ টাকা যোগদান করলে তিনি কিন্তু এই ৪৫% যেই বাড়ি ভাড়া ১২,৫০০ টাকায় ৫,৬২৫ টাকা, এটা একটা স্বাভাবিক ন্যায্য দাবি। এবং ৭টা দফা দাবির মধ্যে শতভাগ উৎসব ভাতা প্রদান, প্রস্তাবিত ১,০৮৯টি ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্ত করতে হবে, নন এমপিও শিক্ষকদের চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করতে হবে, অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের বকেয়া ভাতা অবিলম্বে পরিশোধ করতে হবে, স্বৈরাচারী সরকারের আমলে যেসব এমপিভুক্ত শিক্ষক তাদের পাওনা বুঝে পাননি তাদের পাওনাদি নির্বাহী আদেশে পরিশোধ করতে হবে। আমি অবশ্যই বলবো ৪৫% হওয়া উচিত অ্যাকচুয়াল বাড়ি ভাড়া দাবি, কারণ এটাই সর্বনিম্ন। একজন পিয়নের বাড়ি ভাড়ার থেকে কোনো অংশে কম নেওয়া উচিত হবে না আমি মনে করি। এবং শুধু তাই না, এই যে দক্ষিণ এই যে এশিয়ার এই 60টি দেশে সিঙ্গাপুরে একজন শিক্ষকের বেতন 5 লক্ষ থেকে 7 লক্ষ টাকা, যেটা ডলারে $5,300। আপনারা জানেন, এখন যদি ডলার রেট 121 টাকা দিয়ে গুণ দেন, একটা সিঙ্গাপুরের শিক্ষকের বেতন বাংলা টাকায় 6,41,300 টাকা। ওমানে ডলার, কিন্তু বাংলাদেশ সর্বনিম্ন $119 মাত্র। সাধারণ $119 বেতন পান বাংলাদেশের একজন শিক্ষক। তাহলে এই লজ্জাকার। আমি বলবো আজিজি স্যারকে আমরা কোনো 20% চাই না, আমাদেরকে 45% একটা পিয়নের বাসা বাড়ার জন্য দাবি। ওই 5% 20% আমাদের কিছু আসে যাবে না, আমাদের অবশ্যই লাগবে 45%, এবং যেটা সরকারি একজন পিয়নের বাসা ভাড়া। এবং আমরা দেখেছি আজকে মাদারীপুরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মস্থলের বাইরে অবস্থানকারী শিক্ষক কর্মচারীদের তথ্য প্রেরণ সংক্রান্ত একটি প্রত্যাহার চিঠি ইস্যু করেছে ফরিদুল ইসলাম, জেলা শিক্ষা অফিসার মাদারীপুর। আমি বলবো আসলে স্রোতের সাথে তাল মিলিয়ে চলতে হবে, স্রোতের বিপরীতে করলে কিন্তু অবশ্যই অসুবিধা হয়ে যাবে, যেতে পারে। এবং তাকে ধন্যবাদ জানাই, বিষয়টি উনি গুরুত্বর সাথে দেখেছেন এবং শিক্ষকদের সাথে সংহতি প্রকাশ করেছেন এবং একজোট হয়ে। এছাড়া আপনারা জানেন যে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল তারাও কিন্তু শিক্ষকদের দাবির সাথে একমত। এবং আমি বলবো এই মিনিমাম 45% বাসা ভাড়া ছাড়া বর্তমানে চলা মুশকিল। 20% 5% এগুলো কিছু হবে না, 45%ই দাবি করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।